হ্যালো আমার বন্ধুরা, দেখুন কি সুন্দর। আমি এখন শিব পুজো করে আসলাম, এবারে বাড়ির পুজো করব। দেখুন, যেটা আমি বলতে চাইছি, কি সুন্দর, দেখুন কি সুন্দর বেলপাতা, তিনটের পরে একটা চারটে পাতা, বুঝতে পেরেছেন? এই যে হঠাৎ করে দেখছি, ও মা, তিনটের পরে একটা। এটা আমি গল্প কথা শুনেছিলাম, কিন্তু এটা আমার বাড়িতেই হলো। দেখুন, এই যে আমি পুজো করতে যাব, কি কি সুন্দর চারটে পাতা। এই যে তিন পাত্র, তিন পত্র, কিন্তু এইটার থেকে ছাড়ানো নয়। এই যে দেখেন বন্ধুরা, ইস কি সুন্দর, এটা থেকে ছাড়ানো কিন্তু নয়। এটা চতুর্থ নাম্বার পাতা উঠছে একটা বোটাতে, একটা ডান্টিতে, একটা ডান্টিতে চারটে পাতা। হর হর মহাদেব, হর হর মহাদেব, মানে কি বলবো। এগুলো আমি গল্প কথা শুনেছি যে একটা ডান্টিতে চারটে পাতা হয়, পাঁচটেও বোধহয় হয়, কিন্তু আমার বাড়িতে চারটে পাতা হয়েছে। হঠাৎ করে আমার চোখে আসলো, আমি এটা পুজো করতে যাচ্ছি। এটা অবশ্য আমার স্বামীকে দেবো, যাই হোক। তা একটা ডান্টিতে চারটে পাতা, এটাই আমি দেখালাম আপনাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, আমরাও ভালো থাকি।